কারণ আমার জানতে মন চায় আমার অডিয়েন্সের কোন গাড়িটা পছন্দ। যদি আমার সাথে আবার মিলে যায়, আমার এই গাড়িটা পছন্দ, অডিয়েন্সের এই গাড়িটা পছন্দ। বা আচ্ছা, এত কথা নাই বলে ডাইরেক্ট একটা গাড়ি দেখাচ্ছি, এক নাম্বার গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। গাইস আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তোমরা অবশ্যই থাম্বনেলটা দেখে ক্লিক মারছো তোমাদেরকে কোন গাড়িটা পছন্দ, আর আমি ওর গাড়িটা আমার কোন গাড়িটা আমার পছন্দ আমিও মাঝখানে বলে দিব। তোমাদেরকে আমি তিনটা গাড়ি দেখাবো, এটা তোমাদেরকে সবারই প্রিয়। কার কার কোন গাড়িটা প্রিয় একটু আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার তো সব গাড়ি প্রিয়, আমার যেটাই দেখ আমি যেটাই দেখি আমার এটাই পছন্দ হয়। আচ্ছা, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডাইরেক্ট ভিডিওতে চলে যাই। তোমাদেরকে এখন এক নম্বর গাড়িটা দেখাচ্ছি, তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে দেরি করবে না। তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবা ভাই আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, কারণ আমার জানতে মন চায় আমার অডিয়েন্সের কোন গাড়িটা পছন্দ। যদি আমার সাথে আবার মিলে যায়, আমার এই গাড়িটা পছন্দ, অডিয়েন্সের এই গাড়িটা পছন্দ। বা আচ্ছা, এত কথা নাই বলে ডাইরেক্ট একটা গাড়ি দেখাচ্ছি, এক নম্বর গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস তোমরা এখন বলতেই পারো গাইস ভিডিওটা রয়েছে কিন্তু গানটা নাই। গানটা আমি গাইস দিছিলাম, মনে করো আমার কাছে আবার গাড়ির ব্যাকসাউন্ড আইতাছে, একটু তোমরা ব্যাকসাউন্ডটা মাফ করে দেখিও, মনে করো মাফ করে শুনে সরি। মনে করো গানটা কোন কারণে দেয় নাই, কারণ কইতেছে বুঝছো কপিরাইট খাইতেছে, খালি কপিরাইট খাইতেছে, ভিডিও ছাড়তে না ছাড়তে কপিরাইট খাইতেছে, তার কারণে গানটা আমি কাটতে।
গাইজ আশা করি তোমাদের কাছে এক নাম্বার ভিডিও অবশ্যই ভালো লাগছে। এটা ভালো না লাগলে অবশ্যই দুই নাম্বার তিন নাম্বার আছে, তোমাদের কাছে তিন নাম্বারটা অবশ্যই ভালো লাগবে, মানে লাগবেই, এটা সবারই ভালো লাগবেই। তোমরা দেখো, বিশেষ নাহলে তিন নাম্বার পর্যন্ত অবশ্যই তোমাদের তিন নাম্বার ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, এত বকবক করা বাদ দিই, ডাইরেক্ট দুই নাম্বার ভিডিওতে আবার যা যাক।
গানটা যদি আরও দিতাম গাইজ গাড়ির সাথে বা এগুলো ভিডিওর সাথে যদি আরও গানগুলো থাকতো মারাত্মক লাগতো, কিন্তু গানটা গাইজ নিতেইছে না, কপিরাইট খাইতেছে। তিনবার ভিডিওটা ছাড়ছি, তিনবারই কপিরাইট খাইছে, মানে মাথা আমার নষ্ট হয়ে গেছে। শোন রাগের জ্বালা আমি ভয়েস দিতেছি, মানে এতই প্যারা। তারপরেও তোমরা দেখো গাড়িটা তোমার কাছে কীরকম পছন্দ করো গানগুলা নিয়ে।
কি দুই নাম্বারটা তোমাদের কাছে ভালো লাগে নাই? দুই নাম্বারটাকে সবাই বলে বলে ঘোড়া, এটা কি আসলে ঘোড়া না ঘোড়া না? তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্টে বলে যাইও। ওখানে এত কথা বাদ দিয়ে আর গাইস অবশ্যই আমার চ্যানেলটা ডাউন হয়ে রয়েছে, একটু যদি পারো শেয়ার করে দিও, একটু কপি লিঙ্ক বেশি বেশি করে দিও। তোমাদের কাছে এটা আমার একটু অনুরোধ থাকলো। যখন তোমরা এই পর্যন্ত দেখতেছো আমার তিন নাম্বার ভিডিওটা দেখার জন্য তোমরা এই পর্যন্ত বসে আসো, অবশ্যই তোমরা বলে যাবা তোমাদের টাইম কয়টা বাজে। কষ্ট করে একটু শুধু বলে যাবা তোমাদের টাইম কয়টা বাজে। আচ্ছা, তো কথা বাদ দিলাম, ডাইরেক্ট তিন নাম্বার ভিডিওতে যাওয়া যাক।
গানগুলো নিয়ে ম্যাটার না, আমি বলতে চাচ্ছি গাড়ি নিয়ে ম্যাটার। মানে দেখতেছো না একটা লুক কি গাড়িগুলার, আর তোমাদের কাছে কোন গাড়ির লুকটা ভালো লাগছে একটু আমার কমেন্টে বলে যাও। মানে খারাপ লাগতেছে আমার কাছে বা গানটি থাকলে মারাত্মক একটা ভিডিও হইতো ভাই, এটা কোনো কথা আছে? যেটাই হোক ভালো হইছে।
আচ্ছা, তোমাদের কাছে গিয়ে তিন নাম্বার ভিডিওটা ভালো লাগে নাই, আমি তোমাদেরকে এখন বলে দিই আমার এই তিন নাম্বার বাইকটাই পছন্দ। এটা গাইস একেবারে মারাত্মক ভিডিও হয়েছে, বৃষ্টির সাথে গানের সাথে গাড়িটা মারাত্মক একেবারে সব দিক দিয়ে পারফেক্ট মিলছে। আচ্ছা, ভিডিওটা এ পর্যন্ত আসছিল, তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। আর তোমরা যদি নেক্সট ভিডিও কোন টপিকে চাও আমাকে একটু কমেন্টে বলে যাও, আমি এই টপিকে আনার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।